ক্যাশ অন ডেলিভারি বাজান। এই যে দুইটা বাচ্চা দেখাবো অরিজিনাল মুন্ডি, যদি কোনো ডাক্তার বলে যে মুন্ডি না, তাহলে এই যে দুটি পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, গরু ফ্রি দিয়ে দিব।
এই দুটা মন্ডি প্রমাণ না হলে এক লক্ষ টাকা পুরস্কার দেবেন।
এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, সাথে সাথে গরু ফ্রি দিয়ে দেবো তাকে।
এটা কি মুখের গল্প না বাস্তব?
না না, আমি আপনার কাছে জমা রাখবো টাকা।
শিওর?
হ্যাঁ শিওর, আপনার কাছে আমি টাকা জমা রাখবো, আপনি নিয়ে যান টাকা জমাবে,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি এটা প্রমাণ করতে পারে যে এই দুটা মুন্ডি না, তাহলে গরু দুটা ফ্রি।
তাহলে এক লক্ষ টাকাও ফ্রি দিয়ে দিব, গরু দুটো ফ্রি দিয়ে দিব।
কি অফার দিলেন আজকে আবার?
একেবারে বাবুর কাছে সবসময় অফার থাকে, আশ্চর্যজনক কিছু অফার থাকে। আর বাবু অরিজিনাল জিনিস ছাড়া কথা বলে না, অরিজিনাল জিনিস নিয়ে চ্যালেঞ্জ করে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে বাজান।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে হলো আমার জেলা পাবনা, গ্রাম ঈশ্বরদী, অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার আছে। দর্শকদের আবারও বলি যে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার, আমার বাসা। আমার নাম বাবু। আমার বারো মাস দর্শকরা আমার কাছ থেকে নিতে পারবে। এক এক কথায় কি, মরণের আগ মুহূর্ত পর্যন্ত যতদিন আল্লাহ পাক হাতে বাঁচা রাখছে ততদিন আমার কাছ থেকে গরু নিতে পারবে। আর এই সমস্ত সেফ ধরনের বাচ্চা আর জাত কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো পাবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি দেখেন,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান চিনার বৈশিষ্ট্য কি?
এইগুলা তো আসলে বৈশিষ্ট্য আগেও দেখা দিচ্ছি, এখনও দেখা দিচ্ছি, ঠিক আছে। এর কোনো লাভই কম্বল থাকবে না, ঝোল থাকবে না, ঠিক আছে। আর এই যে একটা শেপ আছে, এই শেপটা দেখা লাগবে। মূল কথা এই যে এই শেপটা, ঠিক আছে, এই শেপটা হলো ভি আছে কিনা, হ্যাঁ হ্যাঁ দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে।
কান ছোট ছোট হবে, ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দর, মানে এক কথায় যে বাবু অরিজিনাল জিনিস ছাড়া বিক্রি করে না।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স আছে আনুমানিক সাত মাস হবে।
সাত মাসের মতো বয়স আছে না?
জি একদম সুস্থ সবল গরু বাজান। দেখেন প্রত্যেকটা গরু আমার শুকটা খেয়ার খাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন কাকা?
যে গরু আসলে এখানে আমি চারটা লটে রাখছি, এই চারটা লটে থাকবে আপনার বাষট্টি হাজার পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস দাম থাকবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নাই তাহলে বলে দি বাজান, আগে বলি, আগে কথা ভালো পরে ভালো না। এই গরুটা যদি কোনো গরু সিঙ্গেল আমার কাছ থেকে নিতে যায় তাহলে পার পিস পঁয়ষট্টি হাজার টাকা একই দাম থাকবে সিঙ্গেল নিলে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
জি দেখেন,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলুন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ঠোঁট মোটগুলা গোলাপি আছে, হ্যাঁ একদম সুস্থ সবল গরু। প্রত্যেকটা গরু এর চামচুচা দেখতে হবে যে কত পাতলা, ঠিক আছে। মানে আসলে এক কথায় যে আদর্শ যে গাভীগুলা হবে বাবুর কাছ থেকে ইনশাল্লাহ এই গাভীগুলা পাবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স আছে।
জি হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
দেখান নিপিল কটা কত সুন্দর সুন্দর বড় বড়, মনে হচ্ছে এখনই গা হলো আপনার দোয়াল গরুর মতো নিপিল।
লটে দাম রাখছেন বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা আর কি, মানে অধিক দুধ হবে ইনশাল্লাহ এই গরুগুলার আমি মনে করি। আর আমার কাছ থেকে কোনো বাজারে গরু কেউ পাবে না, বড় বড় দুধের খামারের থেকে বাবু গরু সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দুধ আসতে পারে প্রথম বিয়ানে?
এইগুলা প্রথম ল্যাকটেশনে এইগুলা আঠারো প্লাস দুধ আসবে ইনশাল্লাহ আমার কাছ থেকে মনে হয়।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে।
যে দেখেন,
এটার বয়সটা কেমন কাকা?
এটার বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাস বয়স আছে।
জি,
দামটা রাখছেন লটে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, আর এই বাষট্টি হাজার পাঁচশোর ভিতরে আবারও বলে দিই, গত প্রোগ্রামেও কিন্তু গিফট দিয়ে দিছি, আবার এই প্রোগ্রামেও থাকবে গিফট ইনশাল্লাহ।
হুম হুম,
প্রত্যেকটা গরুর সাথে একটা করে গিফট থাকবে, স্পেশাল একটা গিফট থাকবে।
স্পেশাল একটা গিফট দেবেন। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
চারটার লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা। আর গরুটা এখনই শহরে কতখানি লম্বা একটু দর্শকদের দেখাও বাজান, ঠিক আছে? আসলে দর্শকরা দেখুক আর চিন্তা করুক যে এ যাবৎ যে ক্যাশ অন ডেলিভারি কিনেছে তাদের যাদের কাছ থেকে তাদের গরুগুলার বৈশিষ্ট্য আর বাবুর গরুগুলার বৈশিষ্ট্য দেখুক, ঠিক আছে?
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো মিলাই নিতে হবে।
হ্যাঁ, অনেক দেখেন ডাবল বডির মাথাটা কত ভারী, ঠিক আছে? হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আট মাস হবে এটাও।
এটার বয়সটা কেমন কাকা? আট মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে পার পিস পঁয়ষট্টি হাজার একই দাম, লটে চারটে একসঙ্গে নিলে বাষট্টি হাজার পাঁচশো করে, ঠিক আছে? স্পেশাল গিফট থাকবে প্রত্যেকটা গরুর সাথে একটা করে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি দেখেন,
পরবর্তীতে আরেকটা লট দেখতে পাচ্ছি কাকা, এই লটে কয়টা আছে?
এই লটে চারটে আছে বাজান, দুইটা মুন্ডি সহ, ঠিক আছে?
দুইটা মুন্ডি সহ চারটা গরু একটা লট করে।
হ্যাঁ, চারটা করে একটা লট করেছি।
এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস, নয় মাসের মতো বয়স আছে।
নয় মাসের মতো বয়স।
সুস্থ সবল গরু সম্পূর্ণ, ঠিক আছে? একটা গরু অসুস্থ ইনশাল্লাহ বাবুর কাছ থেকে পাওয়া যাবে না।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান।
জি,
এই লটটার দাম কেমন নেবেন?
এই লটটার দাম থাকবে মুন্ডি দুইটা সহ বাহাত্তর হাজার পাঁচশো করে পার পিস লটে।
মুন্ডি সহ বাহাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটা মুন্ডি, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত আছে।
এখানেও গিফট থাকবে।
এখানে গিফট অবশ্যই আমার কাছে সবসময়ের জন্য গিফট। আরও আরেকটা কথা বলে দিছি তো, যে দুইটা মুন্ডির সাথে যদি কেউ প্রমাণ করতে পারে মুন্ডি না, তাহলে এক লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে, গরু দুইটা একদম ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এই যে এখন যে দুটো মুন্ডি আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে মুন্ডি দুইটা দেখান,
আচ্ছা আচ্ছা, এই যে যে মুন্ডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর লটের দুই নম্বর গরু। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, একদম হান্ড্রেড হান্ড্রেড মুন্ডি।
মুন্ডি। হ্যাঁ, হান্ড্রেড মানে দেখেন কোনো ডিহ্যান করা নাই, নয় মাস বয়স বাচ্চাটার,
আচ্ছা আচ্ছা, ডিহন প্রমাণ হলে একদম গরু ফিরে এবং এক লক্ষ টাকা পুরস্কার।
একদম টাকা এক লক্ষ দিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি করে নিয়ে যাবো, তাতে তার হলো তার কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে। বয়সটা কেমন আছে আনুমান?
বয়স আছে নয় মাস আনুমানিক বাজান।
নয় মাসের মতো বয়স আছে।
জি,
এই লটটার দাম রাখছেন বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকার লট,
বাহাত্তর হাজার পাঁচশো টাকার লট। হ্যাঁ, লটে নিলে। আর যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই জোড়া ধরে মুন্ডি নেয় বাজান, তাহলে কোনো দর দাম চলবে না, একই দাম দেড় লক্ষ টাকা দাম থাকবে Per piece.
পঁচাত্তর হাজার পার পিস। চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। আমরা দুই নম্বর মন্ডিটিও দেখতে পাচ্ছি, যে দুটা দিয়ে আসলে চ্যালেঞ্জ করেছেন বাবু কাকা।
জি, অরিজিনাল মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি।
এটা হচ্ছে দুই নম্বর লটের তিন নম্বর মন্ডি।
দেখেন কোনো ডিহ্যান করা নাই, কোনো ডিহান করা নাই, ঠিক আছে। ডিহান করলে কিন্তু যখন পেটের থেকে জন্ম নেয় একটা বাচ্চা, তখনই কিন্তু ডিহান করে মুন্ডি দেয়। আর এটা কিন্তু তাতে কোনো রকম সন্দেহ নাই যে এটা মুন্ডি হবে না, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি। এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, দুইটা গরু যদি কেউ প্রমাণ করতে পারবে মুন্ডি না।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে, তলাটাও দেখতে পাচ্ছেন দর্শক। এই বয়স কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক এটাও নয় মাস হবে।
নয় মাসের মতো বয়স আছে না?
জি হ্যাঁ,
লটে দাম রাখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেল নিলে মানে কি দুইটা মুন্ডা দিতে মুন্ডি দিতে একসঙ্গে কোনো দর্শক ভাই নাই, তাহলে কোনো দরদাম চলবে না, একই দাম দেড় লক্ষ টাকা দাম পড়বে।
কাকা, এই পাশে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সে আছে আপনার আনুমানিক নয় মাস হবে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এ দেখেন একটা জিনিস দেখাই, আমি যদি মনে করতাম যে এই বাচ্চাটার এই যে শিংটুক দাবা দেশের বলবো মুন্ডি, তাহলে তিনটা কিন্তু মুন্ডি বলতে পারতাম, সিটারি ব্যবসা হইতো এটা। কিন্তু আমি করিনি, যেটা যেখানে যা আছে সেটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদের প্রমাণের আর কত কিছু দিবে বাবু।
অবশ্যই এটার বয়সটা নয় মাস প্লাস আছে।
হ্যাঁ, নয় মাস প্লাস,
তলার বৈশিষ্ট্যটা আমরা একটু দেখাই দর্শকদের। তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে। লটে দাম রাখছেন এভারেজ বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার বাহাত্তর হাজার পাঁচশো। জি,
আর মন্ডির দুটা নিলে দেড় লক্ষ টাকা দাম পড়বে।
দেড় লক্ষ টাকা একই দাম।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলা তো প্রতিনিয়ত তো একই কথা বলতে তো ভালো লাগে না। তারপরে দর্শকরা যেহেতু এক একজন এক এক রকম প্রোগ্রামে কথা বলে, তো এখন দর্শকরা ওরকম ওর মধ্যে থেকে কথাবার্তা যাচাই বাছাই করে মানে বুঝতে হবে যে আসলে কে সঠিক পরামর্শ দিচ্ছে।
হুম হুম
সেই সঠিক পরামর্শ হিসাব করে তাদের গরু কিনে খামার করলে অবশ্যই তারা লাভবান হবে। এখন সে গাভী দিয়ে করুক আর বকনা দিয়ে করুক আর ষাঁড় গরু দিয়ে করুক, তবে আমি মনে করি যে আপনি ডাইরেক্ট গাভী কিনে নিয়ে যদি খামার করেন, হয়তো আপনার একটা জিনিস কী হবে যে একটা মানে চলার মতো একটা ব্যবস্থা এই মুহূর্তে হবে। তো যে তিন লক্ষ টাকা দিয়ে একটা আপনি গাভী কিনে নিয়ে যাবেন, সেই তিন লক্ষ টাকা দিয়ে মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো জাত মানে বাচ্চা চারটা কাছে আপনারা তিনটা কিনেন।
হুম হুম
মূল কথা কিনে আপনি একটু কষ্ট করেন, সেফ একটা বছর কষ্ট করবেন, সেফ জন্য বাচ্চালে ইনশাল্লাহ এই তিনটার থেকে ছয়টা হবে, আর দুধও আপনি বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর ষাঁড় গরু কিনে তো মনে করেন আপনি ওই খামারে ফেলা তো আর ব্যাংকে আপনার টাকা টাকা একই বিষয় হবে। ওই বছর শেষে যায় আপনি ওই দশ হাজার টাকা লাভ অংশ পাবেন ব্যাংকে, আর আপনি বছর শেষে এখানে দেখবেন যে আপনি ওই দশ হাজার দশ হাজার টাকা লাভ বাড়াবে, কিন্তু আপনি যে বছর ধরে খাটিতেন এটা আপনার ফ্রি হয়ে যাবে, এটা কোনো লাভ নাই, এটা সম্পূর্ণ ব্যথা হয়ে যাবে। এখন সেটা দর্শকরা আপনারা যাচাই বাছাই করে আপনারা খামার করতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।